আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে একটা লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। এই তো দেখেন, ফজর নামাজের পর থেকে আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। এই তো এখানে দেখেন, আমি টেবিলে সমুদ্রের জন্য এই জিনিসটা ইয়ে করলাম। সমুদ্র আসলে আলহামদুলিল্লাহ সবগুলো রোজাই রাখতেছে, দোয়া করবেন। যে রোজার নিয়ত, ইফতারের দোয়া, তারাবির নামাজের নিয়ত। তা আমি এগুলা প্রিন্ট করে বের করে এভাবেই রাখলাম ডাইনিংয়ে, যেন আমার ছেলে ইফতার করতে বসলেই দোয়াটা পড়তে পারে এবং পড়ে পড়ে মুখস্থ করতে পারে। ও সবসময় ইফতার করতে বসলে আমাকে জিজ্ঞাসা করে, সেহরি খেয়ে আমাকে জিজ্ঞাসা করে, তার জন্য এই ব্যবস্থা করে দিছি যেন নিজেই পড়তে পারে। তো যাই হোক, এই তো এখানে রাতেবেলা আমি শাক কেটে রাখছি, লাউ শাক, কি ফ্রেশ দেখছেন। রাতেবেলা এই লাউ শাক কেটে রাখছি। এখন ফজর নামাজের পর পর বাবুরাপু নামাজ পড়ে আসছে, আমিও নামাজ পড়ে উঠলাম। তো বাচ্চারা ঘুমাচ্ছে। বাইরে কি আলো ফুটে গেছে? বাইরে আলো ফুটছে। ও ফজর নামাজ পড়ে আসার সাথে সাথে একটা বিড়ালও চলে আসছে ওর সাথে। বিড়ালটা কিচিংয়ে খাচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, সুবা সমুদ্র ঘুমাচ্ছে। সবসময় কাজটা হয় ওর সাথে। ও যখনই মানে বাইরে যায় বা নামাজ পড়ে আসে তখনই একটা না একটা বিড়াল ওর সাথে আসেই বাসায়, এসে খাওয়া দাওয়া করে চলে যায়। কি অদ্ভুত ব্যাপার, তাই না?
Alaikum.
Walaikum assalam.
Good morning, students.
Good morning, teacher.
How are you everyone today?
I'm fine, thank you.
Alhamdulillah, I am also fine. Thank you. How are you, Ryan? বলো, I am fine.
I am fine.
এদিকে আসো, come here, come এখানে, sit this corner. Sit this corner. All right. So my dear students, which class is this? Religion class. So I am asking you the words with alif to kha. You have to say the words. Are you ready?
Yes.
এত আস্তে। Are you ready?
Yes!
Okay, I am asking you now. Alif for Ba for Ta for Sa for Jim for Ha for Kha for Mashallah, well done.
Allahu. Baitullah. Taju. Samadun. Zairun. Hairun. Khubjun.
All my students already memorized the words. That's wonderful. That's great. Clap your hands.
এটা তো আমার দোকানদার এই জিনিস দিছে, এখন আমি কি করব? তুমি পারো না, এর লিগে তোমার কষ্ট।
এগুলো হলো তোমার এই যে ওয়াশার সিস্টেম, নাট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আরগুলা কি নাট ছাড়া?
হ্যাঁ। এখন তুমি
আপনাদের ভাইয়ার প্যানের প্লাগ ঠিক করতে দিছি, আপনাদের ভাইয়া আধা ঘন্টার উপর হয়ে গেছে। দুই পাশে দিয়া,
নাহলে না, নাহলে ওটাকে ধরবো কিভাবে?
আল্লাহ, দুই পাশে দিয়া দুইটা দিছে, একটা এদিক দিয়া একটা ওদিক দিয়া।
তোমার তো আমাদের দোষ নেই, ধরতে পারবো।
আল্লাহ আল্লাহ। তো যারা কারেন্টের কাজ করে তাদের তো এরকম ধরতে হয় না। আল্লাহ, হয়রান হয়ে গেছে, আধা ঘন্টার উপর হয়েছে। দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছে, আমি এখন বসো বসে করো। আল্লাহ, টেবিল ফ্যানটার প্লাগটা কিভাবে ফেটে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ, এগুলা
আচ্ছা না পারলে থাক,
না হয়েছে,
কিভাবে ফাঁক হয়ে আছে পরে কারেন্ট এই দিক দিয়া বাইরে হইলে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না, এটা মুখে মুখে বসতে হইব, বুঝছো?
আরে বসছে, মোটা তার ঢুকছে না,
বসছে তো, নেগেটিভ পজিটিভ ঠিক করে লাগাইছো?
সব ঠিক আছে।
যাক, অবশেষে অবশেষে লাগছে। এখান থেকে দাও, এখানেও তো প্লাগ আছে। ওই যে টেবিল ফ্যানটা। বিসমিল্লাহ। দাও এখন এখানে সুইচ দাও, দেখি আসছে নাকি। আল্লাহ জানে ফ্যানটা উঠবো নাকি।
ও তোমার সিস্টেম
ওই যে নিচেরটা, একদম নিচে,
তুমি দাও না,
এই যে, হ্যাঁ এই যে নিচেরটা, হ্যাঁ এইটা, হ্যাঁ। আরে না, লাগানো হয় নাই।
তো কি লাগানো হয় তুমি সুইচ দাও না।
এই যে দিলাম তো। ও হয়েছে হয়েছে হয়েছে, আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ ঠিক করে ফেলছে। দেখেন আধা ঘন্টার উপরে হয়েছে। যাক, অবশেষে সাকসেস।
আমার কোনো কাজ করা উচিত না, আধা ঘন্টা লাগবে।
কি বলছে শুনছেন? আমার কোনো কাজ করা লাগবে না, করলে আধা ঘন্টার উপরে লাগে নাকি। যাই হোক, এই প্রথম কারেন্টের কোনো কিছু সে ঠিক করলো, আলহামদুলিল্লাহ। এখন থেকে তাকে দেওয়া হবে। ইচ্ছে করলে পারে, কিন্তু করে না, এখন বুঝলাম। এই যে ঠিক হয়ে গেছে।